বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আমরা এই যে জাল উঠানো শুরু করলাম। আজকে নদীতে স্রোত আছে খুব, এই যে স্রোত থাকায় আমরা জাল উঠানো শুরু করলাম। আপনাদের জাল ফালানোর দৃশ্য আমি দেখাইতে পারি নাই, কারণ ওই শেলওয়ালা নাই থেকে এই নাই নামলাম মাত্র। ভাটা ধরে আসছিল ভাই, খালি নাই চড়ে বসলাম। তো যাই হোক, আমি দেখাইতেছি জাল তোলার দৃশ্য আপনাদেরকে। আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে, আমিও অনেক ভালো আছি। আপনাদেরকে এটি ব্রহ্মপুত্র নদী, এই ব্রহ্মপুত্র নদীতে ইলিশ মাছ কি ধরনের হয় না হয় আপনাদেরকে একটু জেট আমি দেখাইতেছি। ভাইজান জাল উঠাইতেছেন, দেখতে থাকেন ভিডিও। খুব সুন্দর সুন্দর মাছ হইতেছে বর্তমান, কারণ মিঠা পানি। এই যে পানি দেখেন কি সুন্দর পানি। হ্যাঁ, এই পানিতে খুব সুন্দর সুন্দর ইলিশ মাছ আইছে, সেই দৃশ্যই আপনাদেরকে দেখাবো আমি। দর্শক ভিডিও জুড়ে থাকবেন,
মাছ কম বলতে না হলে খাওয়া চলে না।
ভিডিও ভালো লাগলে একটি লাইক দিবেন। বাতাস চালাইলে মাছ বেশি এসে, ইলিশ মাছ তো ঝাঁকে চলে দর্শক, ইলিশ মাছ ঝাঁকে চলে। কোন সময় অনেক ইলিশ এক ভাটায় দেখবেন অনেক, আবার কোন সময় কম, বলা যায় না। তবে আজকে মাছ ভালো আছে ভাটায়, দেখা যাক কি হয়। আমাদের মাত্র জাল উঠানো শুরু হলো, মাত্র এই যে দুই খাপড়া মাত্র উঠছে। আয় রে মদন, আয় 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 আয়, ডাকতেছে দেখেন। খুব সুন্দর লাগছে নদীর পরিবেশ আজকে, দেখেন ঢেউ আছে চতুর্দিকে, শুধু বালুর চর আর বালুর চর। দর্শক, এটা জনশূন্য জায়গা, এখানে নদীতে যেরকম জনশূন্য, নৌকা ছাড়া অন্য কিছু নাই, পার্শ্ববর্তী গ্রাম নাই কোনো, বালুর চর আর বালুর চর শুধু দেখাইতেছে, সব বালুর চর, কোনো গ্রাম নাই। হ্যাঁ, ধামধম ইলিশ তোলো, দর্শকদেরকে ইলিশ দেখাইতে হবে।
আল্লাহ দিলি তো
আল্লাহ তো দিব, আল্লাহর কাছেই তো ভরসা।
আজকে কিন্তু অনেক বড় বড় ইলিশ হইতেছে। হ্যাঁ, আমি দেখতেছি ভাটায় আজকে অনেক বড় বড় ইলিশ, যেটা ইলিশ হয় খুবই বড় ইলিশ। দর্শক এই যে দেখেন, দেখতে দেখতে বলছিলাম না যে কথা ওই কাম, এই যে দেখতে দেখতে ইলিশ একটা এসে গেছে। হ্যাঁ, এদিকে দিয়েন, বাহ কি সুন্দর ইলিশ আইছে দেখেন,
এত দুর্লভ কোন থেকে
খুবই সুন্দর ইলিশটা, এই খুবই সুন্দর, এই দেখেন, বাহ লাভ পারতেছে, দেখছেন কি সুন্দর ইলিশটা, ভালো লাগছে না?
বগলে মাছ যেটা পেটা মাছ ভরে লাগে তো
হ্যাঁ, বরিয়ালে মানে লাল রঙের ইলিশ।
দেখতে ভালো।
দর্শক দেখেন কি সুন্দর লালটি লালটি কালার, এই দেখছেন লালটি লালটি কালার, একদম সোনালি রং, এক ছিটা ডিম নাই।
আইগো
এগুলা ইলিশ খাইতে সেই টেস্টি হয়, সেই ভালো মাছ, এগুলা ভালো মানের মাছ। দর্শক দর্শক জিয়ন্ত ইলিশ দেখার জন্য কমসে কম একটি লাইক দিবেন ভিডিওতে। আপনাদের লাইক কমেন্টে আমাদের ভিডিওর ইমপ্রেশন বাড়ায়, মনোবল বাড়ে আমাদের ভিডিও বানাইতে। তাই যদি ভিডিও ভালো লাগে কমসে কম একটি লাইক দিবেন। দর্শক দেখেন কি সুন্দর জিয়ন্ত ইলিশ লড়সড় করতেছে। কোনবার সময় এরকম হয় একটার পর একটা আইসাই থাকে, আজকে ওই আশাই আছি, যেহেতু একটা আমাদের এই সুন্দর ইলিশ আসলো, এখন নেক্সট আরো একটা আসতে লাগে। বাহ, খুলে গেল নাকি ইলিশটা জালের থেকে খুলে। দর্শক এই যে দেখেন, একবারে খুলে নাই, একবারে খুলে নাই, খোলার মতো হয়েছে আর কি। খুবই তাজা, খুবই লড়সড় করে, এই যে দেখেন ভালো লাগছে। আর একটা এরকম তাজা ইলিশ উঠাও তো, দেখা যাক কি হয়। এই যে অনেক সময় অপেক্ষা করার পরে দর্শক ইলিশ আমাদের আরো একটা হয়ে গেছে। এই যে এটা ডিম ছাড়া ইলিশ। দেখেন আজকে একটা নতুন মাছ দেখাই আপনাদেরকে। দেখেন এটা ইলিশ, যদিও ইলিশ এটা আমাদের কেউ কেউ বলে কচু ইলিশ না, এটা কচু। কেন মাত্র ডিম ছাড়ছে মাছটা, মাছটা খুব দুর্বল, সবল না, একদম মাত্র ডিম ছাড়ছে, পাতলা ইলিশ। যাই হোক, অনেক সময় অপেক্ষা করে আসছিলাম দর্শক, ইলিশ আমাদের আসে না। দেখতে দেখতে দুইটা হয়ে গেল। অনেক লম্বা জাল তো, তুলতে অনেক সময় লাগে। কোনবা সময় এইরকম হয় একটার পর একটা লাগিয়েই থাকে ইলিশ, কিন্তু এই ভাটায় আমাদের ওইরকম ইলিশ দেখা যায় না, খুব কম।
বলা যায় না কোন সময় কত ইলিশ হয়। দেখো দুইটা আসলে, দেখি আমাদের আরো কি আসে। দর্শক দেখতে থাকি।
শেষ।
জাল শেষ, যে ভাইজান বলছে জালই শেষ, আর জাল নাই। জাল শেষ হলে তো আর দেখানোর জায়গা নাই দর্শক। এই যে জাল আমাদের উঠে গেল, ড্রাম উঠলো,
এইরকম হেমলি মাছ থাকে
হেমলি বেশি যে এইরকম শ্যামলির ভিতরে মাছ বাজে নাই দর্শক।
জাল মোটা।
এই যে মাছ দুইটি হয়েছে আমাদের। আমাদের এটা যন্ত্র চালিত নাও না ভাই, কিন্তু বইটা দিয়ে নাও বাস, বইটা দিয়ে নাও বাওয়ার মজাই আলাদা। আমরা এখন পাড়ের দিকে যাবো, এই যে পাড় দেখতেছি, পাড়ের দিকে যাচ্ছি
দাও টান দাও।
লাহে লাহে। ভিডিওতে সাথ দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন। আজকের মতো ইতি।
এইটা হলো পেটা পেটে তুলছিলে ডিম ছেড়ে দিছে।
আসসালামু আলাইকুম।
আজকে এই দুটো।